আগামী ২৫ তারিখে ইনশাল্লাহ আমি দেশে চলে যাচ্ছি, সেজন্যই আপনাদের সাথে খুব শান্তিতে, শান্তিভাবে, শান্তভাবে আপনাদের সাথে দুটো কথা বলতে চাই। কিন্তু সবাই যদি হইচই করে তাহলে কথা কেমন করে বলবো? সেজন্য আপনারা যদি শান্ত হয়ে সবাই চুপ করে বসে পড়েন, অনেক খালি জায়গা আছে, যাদের চেয়ার নেই দয়া করে মাটিতে বসে পড়েন, তাহলে আমরা কথা শুরু করতে পারি। ধন্যবাদ সকলকে। আমি আশা করব, এক মিনিট, যারা অতিরিক্ত অতি উৎসাহে, যারা অতি উৎসাহে স্লোগান দিচ্ছেন, আমরা ধরে নেব যে আপনারা নতুন। কাজে দয়া করে নতুন যখন এসেছেন, পুরাতন কাছ থেকে শিখে নেন কিভাবে দলের শৃঙ্খলা রক্ষা করতে হয়। সবাই শান্ত হয়ে বসুন, তাহলে আমরা দুটো কথা শান্তভাবে আদান প্রদান করতে পারবো। ধন্যবাদ।